সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে দেখছেন Islamic studio twenty four, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে সাহাবায়ে কেরামের ঈদ মিলাদুন্নবী উদযাপন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন, ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাত। তিনি বলেন, যে ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবী উপলক্ষে একটি মাত্র দিরহাম খরচ করবে, সে যদি ইমানদার হয় তাহলে সে জান্নাতের মধ্যে আমি সিদ্দিক আকবরের সাথী হয়ে যাবে, সঙ্গী হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইবনে হাজার মক্কি নিয়ামুল কুবরা আলাল আলাম পৃষ্ঠা নাম্বার সাত। এই হাদিসে পাক থেকে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে সিদ্দিক আকবর বলেছেন রসুল পাকের মিলাদুন নবী পালন করার কারণে ওই বান্দা আমি সিদ্দিক আকবরের সাথে জান্নাতে থাকবে। তো সিদ্দিক আকবর কার সাথে জান্নাতে থাকে? সিদ্দিক আকবর তো স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে শুয়ে আছেন, রওজা মোবারকে ঘুমিয়ে আছেন, জান্নাতেরও সাথী হবেন, দুনিয়ারও সাথী ছিলেন, আসমানেরও সাথী ছিলেন। তো যিনি আল্লাহর নবীর সাথী, ওই সাথীর যদি সাথী হয়ে যায় তো তিনিও তো রসুলের সাথেই থাকবেন। সুবহানাল্লাহ। সেজন্য রসুল পাকের মিলাদুন নবী উদযাপন করাটা সাহাবায়ে কেরামের সুন্নাত, সিদ্দিক আকবরের সুন্নাত।